ঝড় বৃষ্টির মধ্যেই ফুলকিকে বাঁচিয়ে নেবে রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি তো ভয় পেয়ে যায়, হঠাৎ করেই বড় বাজ পড়ে। আর ফুলকি তখন বলে, কি হলো, এত বড় বাজ পড়ছে, মনে হচ্ছে তো খুব বৃষ্টি হচ্ছে বাইরে। এরপর হঠাৎ করেই লোডশেডিং হয়ে যায়, কোনোভাবে ইনভার্টারও চালু হচ্ছে না। এরপর রোহিতরা সবাই মিলে বাইরে এসে দেখে বীভৎস জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে ঝড় হচ্ছে। আর এসব দেখার পর জেঠুমনি, কাবেরী সবাই খুব ভয় পেয়ে যায় আর বলে, এটা কি করে সম্ভব, এত ঝড় বৃষ্টি? আর তখনই রোহিত বলে, তোমরা ভয় পেও না, ঘরের মধ্যে যাও, আমি দেখছি কিছু করা যায় কিনা। এর মধ্যেই কাঁচ ভাঙার আওয়াজ পায় ফুলকি আর বলে, ওপরে মনে হয় কাঁচ ভেঙে গেল স্যার, কি হবে এখন? রোহিত তখন বলে, কি আর হবে, দেখছি কি করা যায়, তুমি যাও উপরে যাও, আর শোনো ভয় পেও না তোমরা, প্রাকৃতিক দুর্যোগ ঠিক আস্তে আস্তে থেমে যাবে। তখনই তমাল পিয়ালও চলে এসেছে। পিয়াল তখন বলে, ঝড়টা আমাদের পূর্ব মেদিনীপুরেই হয়েছে, তার জন্যই এরকমটা হচ্ছে, মানে আমাদের এখানে আছড়ে পড়লো। জেঠুমনি বলে, লাবু, রুদ্র এদেরও তো কোনো খবর পাচ্ছি না, কি করব বুঝতেও পারছি না। ফুলকি তখন বলে, কিছু তো আমাদেরকে একটা করতেই হবে জেঠুমনি, এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, যাদের কাঁচা বাড়ি তাদের খুবই কষ্ট হচ্ছে, আমরা যদি কিছুই করতে না পারি বিপদের দিনে তাহলে আর মানুষ হলাম কেন? জেঠুমনি তখন বলে, দাঁড়া দাঁড়া দেখছি ফোনে পাওয়া যায় কিনা, রুদ্র কিছু ব্যবস্থা করলো কিনা সেটাও তো আমাকে জানতে হবে। রোহিত তখন বলে, চেষ্টা করে যাচ্ছি, কোনোভাবেই ফোনে নেটওয়ার্ক পাচ্ছি না। এরপরে হুট করে একটু নেটওয়ার্ক আসে আর তখন জেঠুমনি রুদ্রদেরকে ফোন করে আর জিজ্ঞেস করে, রুদ্র তোমরা সবাই ঠিক আছো তো? আর রুদ্র তখন বলে, হ্যাঁ ঠিক আছি, কিন্তু অফিস থেকে মনে হচ্ছে বেরোতে পারবো না, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। জেঠুমনি বলে, ঠিক আছে আমরা দেখছি কি করতে পারি। এর মধ্যেই কাবেরী তখন বলে, এত জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আজকে যেন গ্রামটা ভেসে চলে যাবে। ফুলকি তখন বলে, কি হবে এখন? রোহিত বলে, আমি বরং বেরিয়ে গিয়ে দেখি রাস্তাঘাটের কি অবস্থা। রোহিতের সাথে জেঠুমনিও যেতে চায়। এর মধ্যেই চলে এসেছে তমজিৎরা আর বলে, অবস্থা খুব খারাপ মাস্টারমশাই, চারিদিকে জল জমাট হয়ে গেছে, গাছপালা পড়ে গেছে ভেঙে, রাস্তাঘাট বন্ধ, মানুষদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করারও তো নেই, প্রাকৃতিক দুর্যোগ বলে কথা, ভীষণভাবে বৃষ্টিও হচ্ছে, আস্তে আস্তে নদী নালার জল সব ফুলে ফেঁপে উঠছে। জেঠুমনি বলে, বলছি রুদ্র কোনো ব্যবস্থা করতে পারেনি তাই না? তমজিৎ বলে, না, অফিসের সামনে তো দেখলাম গাছপালা পড়ে রয়েছে, কি যে হতে চলেছে আমি নিজেও বুঝতে পারছি না। ফুলকি তখন বলে, আমাদের আর ওয়েট করলে হবে না, এক্ষুনি বেরোতে হবে, হাতে সময় খুব কমই। জেঠিমণি বলে, মাস্টারমশাই তুমি কি বেরোবে? মাস্টারমশাই বলে, বেরোতে তো হবেই, দেখে আসি হৈমন্তীর চারিদিকের ঠিক কী অবস্থা হয়েছে।
এর মধ্যেই হৈমন্তী চারিদিকে বলে যে এত অবস্থা খারাপ, চল কাবেরী আমরা গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করি, শাঁখ বাজাই জোরে জোরে, যদি এই ঝড়টা থেমে যায়। এরপরেই সবাই মিলে রেনকোট পরে নিয়েছে। রোহিত ফুলকিকে বারণ করে যেতে আর বলে, ফুলকি এই ঝড় বৃষ্টির মধ্যে তোমাদেরকে যেতে হবে না, আমরাই দেখছি কি করা যায়। ফুলকি তখন বলে, না স্যার, আপনি কোনোভাবে আমাকে রেখে যেতে পারবেন না, আমিও আপনার সাথে যাবই। রোহিত তখন বলে, তুমি যখন বায়না করেছো তখন তো আর কিছু করারও থাকে না, ঠিক আছে তুমি চলো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এরপর ফুলকি রোহিতকে নিয়ে যায় আর সাথে ধানুও গেছে, সবাই মিলে গেছে। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, গাছপালা পড়ে গেছে, অবস্থা খুবই খারাপ। আর তখন মাস্টারমশাই বলে, সবার মুখে যদি একটু খাবার তুলে দিতে পারতাম তাহলেও খুব ভালো হতো। ফুলকি তখন বলে যে হ্যাঁ, আমাদের ওই যে ঝটপট খিচুড়ি ওটা তো প্যাকেট রয়েছে, ত্রাণ আসার আগে আমরা তো ওটাই মানুষকে দিতে পারি। জেঠুমনি বলে, এটা তো একদম ঠিক বলেছিস মা, হ্যাঁ এটাই করতে হবে, আর কোনো উপায় দেখতে পাচ্ছি না, হাতে সময় বড্ড কম, যা করবার ঝটপট করে করতে হবে। তমাল তখন বলে, হ্যাঁ জেঠুমনি, মানুষদের অবস্থা দেখে সত্যি খুব খারাপ লাগছে। এরপরে সবাই মিলে বেরিয়েছে। অন্যদিকে ঈশিতার ফোনে ফোন আসে। ঈশিতা বলে, এক্ষুনি যেতে হবে? উফ, এত তাড়াতাড়ি যে কি করে যাই বুঝতে পারছি না। ঠিক আছে, তবুও দেখছি কি করা যেতে পারে। এরপর ঈশিতা বেরোতে গেলে কাবেরী আটকে দেয় আর বলে, তুমি এই ঝড় বৃষ্টিতে কোথায় যাচ্ছ? দেখছো না বাইরে কীরকমভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, তোমাকে এখন কোথাও যেতে হবে না। ঈশিতা তখন বলে, মা তোমরা ভুলে যাচ্ছ আমি একজন জননেত্রী, এরকম বৃষ্টি বাদলার দিনে আমি ঘরে বসে থাকতে পারি না, আমার তো একটা কর্তব্য আছে তাই না, আমি যাব। এই বলে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে ফুলকির অবস্থা খারাপ, চারিদিকে জল জমছে। রোহিত কি পারবে শেষ মুহূর্তে ফুলকিকে ধরে রাখতে, নাকি ফুলকি শেষ পর্যন্ত হারিয়ে যাবে? কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাতে পারো।